আসসালামু আলাইকুম, কুক বাংলায় আপনাদের স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। শবে বরাত উপলক্ষে সুজির হালুয়া তৈরি করতে আপনাদের সামনে চলে এলাম। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন তাদেরকে cook bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তাদেরকে cook bangla পেজটি ফলো দিয়ে সাথে থাকার অনুরোধ রইল। চুলায় কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ে দেড় চামচ ঘি দিয়ে দিচ্ছি। এরপর এখানে এক চামচ কাঠবাদাম ও এক চামচ পেস্তা বাদাম কুচি দিয়ে দিচ্ছি। এগুলো হালকা ভেজে নিব। বাদামগুলো ভাজা শেষ হয়ে গেল। এবার বাদামগুলো অন্য একটি বাটিতে উঠিয়ে রাখবো। এখন এই ঘিয়ের মধ্যে আরও দেড় চামচ ঘি দিয়ে দিব। এর মধ্যে সুজিগুলো ঢেলে দিব। এখানে আমি দেড় কাপ সুজি নিয়েছি। এই সুজিগুলো আমি নিজেই হাতে তৈরি করেছি। আপনারা ইচ্ছে করলে বাজার থেকে কিনেও নিতে পারেন। সুজিগুলো ভাজা শেষ হয়ে গেল। এখন চুলাটা অফ করে দিব। চুলাটা অফ করে দিয়ে এখানে এক কাপ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। সুজি আর গুঁড়া দুধ মিশিয়ে নিচ্ছি। এবার তিন কাপ অথবা সাতশো পঞ্চাশ গ্রাম পানি দিয়ে চুলাটি অন করে দিব এবং ভালোভাবে নাড়তে থাকবো। আপনারা গুঁড়া দুধ পছন্দ না করলে সাতশো পঞ্চাশ গ্রাম তরল দুধ ব্যবহার করতে পারেন। সুজির পানি টানার জন্য বারবার নাড়তে থাকবো। দেখুন বন্ধুরা, পানি অনেকটাই টেনে গিয়েছে। এখন সামান্য লবণ দিয়ে দিব। মিষ্টি খাবারে লবণ দিলে খাবারের স্বাদ বৃদ্ধি পায়। এবার হালুয়াতে ভালো গ্রান আনার জন্য সামান্য সাদা এলাচের গুঁড়া দিয়ে দিচ্ছি। আপনারা এখানে এলাচের গুঁড়ার পরিবর্তে আস্ত এলাচও দিতে পারেন। এভাবে কিছুক্ষণ কুক করব। পানি টেনে আসলে এখানে এক কাপ চিনি দিয়ে দিব। আপনারা দেখতে পাচ্ছেন পানি অনেকটাই টেনে গিয়েছে। এবার এখানে এক কাপ চিনি দিয়ে দিচ্ছি। চিনিগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চিনিগুলো মেশানো শেষ হলে আবারও সামান্য এলাচের গুঁড়া দিয়ে দিব। এলাচের গুঁড়া আমি হাতে বানিয়েছি। আপনারা বাজার থেকেও এলাচের গুঁড়া নিতে পারেন অথবা একটি আস্ত এলাচও দিতে পারেন। এখানে এলাচ না দিলেও সমস্যা নেই। এবার কাঠবাদাম ও পেস্তা বাদাম দিয়ে দিব। এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘি খাবারের স্বাদ বাড়ায়। এগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
মেশানো শেষ হয়ে গেল। এবার অন্য একটি পাত্রে হালুয়াগুলো উঠিয়ে নিব। এবার হালুয়াগুলো বাটিতে এভাবে বসিয়ে দিব। এখানে কাঠবাদাম ও পেস্তা বাদাম কুচি দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, সুজির হালুয়া পারফেক্টভাবেই তৈরি হয়ে গিয়েছে। ভিডিওটি ভালো লাগলে cook bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য একদিন আরেকটি নতুন রেসিপি নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো ও সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।